আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বন্ধু আপুরা, আশা করি সব অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমি Emran Shuvo, শেরপুর জেলার সন্তান। আসলে অনেক স্বপ্ন ছিল আমার যে আমি একটা ফেসবুক পেজ নিয়ে কাজ করব বা একটা ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করব। আসলে বর্তমান সময় এমন একটা অবস্থা, আসলে বলে বোঝাতে পারবো না। যারা পেজ নিয়ে কাজ করে ইদানিং সময়ে, যাদের মনিটাইজ করা পেজ আছে, তারা একমাত্র জানে যে আর্নিং এর কি একটা অবস্থা। আসলে অনেক স্বপ্ন নিয়ে, অনেক শখ করে নিজের কি বলবো, নিজের পরিবারকে ম্যানেজ করে নিজের ধান লাগানো, চাষাবাদ করা জমি অন্যের কাছে এগ্রিমেন্ট রেখে টাকা নিয়ে শখ করে একটা আইফোন কিনছি শুধু আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, ভিডিও বানানোর জন্য, আপনাদেরকে এন্টারটেইন করার জন্য। যেহেতু আমার পেজটা মনিটাইজ করা আছে, তাই ভাবছিলাম যে টুকটাক পেজ থেকে যদি প্রতি মাসে দশ পনেরো হাজার টাকা ইনকাম করতে পারি, ভিডিওর মধ্যে কতটুকু ডলার দিতেছে এটা যারা মোটামুটি ভাবে একটা পেজ নিয়ে কাজ করেন তারা অবশ্যই বর্তমানে জানেন যে আসলে ইনকামের কি একটা অবস্থা। মনে হয় না যে যারা আমার মতো ছোটখাটো ভিডিও ক্রিয়েটর আছে তারা মনে হয় না যে ছয় মাসে দশ পনেরো হাজার টাকা একবারে কোনো সময় পেড তুলতে পারবে এই বর্তমান সময়ে। আর যারা সেলিব্রিটি পার্সন আছে তাদের আগে যা ইনকাম ছিল তার থেকে হয়তো মোটামুটি হাফ পার্সেন্ট বা অর্ধেক, ফিফটি পার্সেন্ট হইতেছে। তো আমরা যারা আছি ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর, তো আসলে তাদের অবস্থা খুব খারাপ। আমার যে বন্ধু বান্ধব আছে তাদের প্রতিভা তুলে ধরে, যে আমার সঙ্গে কাশেম কাকা আছে, তাকে নিয়ে ভিডিও টিডিও বানাবো। আসলে বর্তমান অবস্থায় এতটা খারাপ পরিস্থিতি ফেসবুকের, আমি ফোনটা কেনার পরেও মানে পুরা হতবাক হয়ে গেছি যে আসলে আমি কি করলাম। এই টাকাটা যদি অন্য ক্ষেত্রে কাজে লাগাইতাম তাও তো যে কোনো একটা ভালো কিছু হইতো। তো ফোনটা কেনার পরে সবচেয়ে আমি বড় বোকামি করছি, আর আমি কাউরেই দোষী না, এটা হয়তো আমার তকদিরে ছিল। তবে যাই হোক, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা আপনারা আমাকে ভালোবাসেন এবং আমার ভিডিওগুলো দেখেন, শেরপুর জেলার সন্তান হিসেবে আমাকে যতটুকু সাপোর্ট করছেন আল্লাহর রহমতে আরো একটু সাপোর্ট করবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ভিডিওগুলো অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। নতুন হলে অবশ্যই আমার পেজটাতে একটু ফলো করবেন, কারণ আমার খুব স্বপ্ন ছিল আপনাদেরকে এন্টারটেইনমেন্ট, বিনোদন দেওয়ার জন্য যতটুকু পরিশ্রম করা লাগে আমি ততটুকু চেষ্টা করব এবং সবসময় আপনাদেরকে এন্টারটেইন করার চেষ্টা করব, বিনোদন দেওয়ার চেষ্টা করব। তবে যাই হোক,
বাবা।
তবে যাই হোক আপনারা,
জমাই জমা
তবে যাই হোক আসলে কষ্টও লাগে, হাসিও বাইর হয়। তবে যাই হোক, আমি যেন এই মিডিয়ার জগতে টিকে থাকতে পারি, আমার স্বপ্নগুলো যেন নষ্ট না হয়, সেই দিকে আপনারা লক্ষ্য রাখবেন। আমার যতটুকু চেষ্টা করা দরকার আমি প্রতিনিয়ত চেষ্টা করে যাব। আমার ইনকাম হোক বা না হোক, তবে আপনাদের কাছে আমার এতটুকু আত্মবিশ্বাস, আমি যেন কোনোভাবে হতাশ না হই। আপনারা যতটুকু সাপোর্ট করলে একটা মানুষ মিডিয়াতে টিকে থাকার মতো তার সম্ভাবনা থাকে, তো আপনারা ততটুকুই সাপোর্ট করবেন আমাকে।
আল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ সহিত ভালো রাখুক। আল্লাহ হাফেজ, বাই।